হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। এনি ফার্ম থেকে সবাই স্বাগতম। বন্ধুরা দেখেন, এই আমার যেটা নাকি সোনালি চিক্স, সোনালি মুরগির বাচ্চা। বন্ধুরা এটা পাঁচ দিনের বাচ্চা। বন্ধুরা দেখেন, এই বাচ্চাগুলি কি একটা বেমার হয়েছে, এইভাবে মারা যাচ্ছে। বন্ধুরা দেখেন, এনে করে দেখাইতেছি পেছনের যেটা নাকি মল করা জায়গা, এটার মধ্যে মানে চিপচিপা ব্রিড চিপকা থাকে, চিপচিপা আগা লাগিয়া থাকে, লেটিন যেটা লাগিয়া থাকে, দেখাইতেছি। বন্ধুরা দেখেন, এইভাবে বাচ্চাগুলি মারা যাচ্ছে। এইভাবে দেন বাচ্চাগুলি বসে থাকে, পাক ফোলায় বসে থাকে। বন্ধুরা এটা কি বেমারের লক্ষণ এনে করে দেখাইতেছি, সামনে কয়াম। বন্ধুরা দেন এইভাবে বিট করে, যে নাকি সাদা চিপচিপা বিট এইভাবে পায়খানা করে, এরকম বিট দেখা যায়। বন্ধুরা দেখেন, অন্য যদি কোনো বেমারের লক্ষণ যদি দরকার না পান, মানে দেখে হেরা বাচ্চাগুলি অনায়াসে এইভাবে মারা যায়, তাহলে দ্রুত মানে পোস্টমর্টম করবেন। বন্ধুরা দেখেন, আমি পোস্টমর্টম করে দেখাইতেছি যে বাচ্চাটার কি বেমার হয়েছে, কি এটা নষ্ট হয়েছে, কি অঙ্গটা, কি অর্গানটা নষ্ট হয়েছে ভিতরে, এনে করে দেখাইতেছি। দেন বন্ধুরা দেন সবগুলি অর্গান এনে করে দেখাইতেছি, আমি দেখাবার লিগে চেষ্টা করতেছি। বন্ধুরা এটা হইতেছে গিরা লিভার বা কলিজা বললে ক, দেন কলিজা, এই দেখেন গুর্দা, এইগুলি ঠিক আছে। এই দেন আত্রি, যেগুলি আত খাদ্য যে জায়গার মধ্যে যায় এইগুলি সব ঠিক আছে, অন্য কিছু আমি বিষয় পাইতেছি না। বন্ধুরা দেখেন, এই দেখেন আসল বেমারের লক্ষণটা দেখেন, এটা নাকি পিত্ত, পিত্তটা দেখেন কালা হয়ে গেছে, একদম কালা রং হয়েছে। বন্ধুরা এই বেমারটার লক্ষণ হইতেছে কি হেরা, যেন কি সালমোনেলা ব্যাকটেরিয়ার কারণে। এই বেমারটার নাম হইতেছে কি হেরা Pullorum disease, যেটা নাকি সালমোনেলা নামের ব্যাকটেরিয়ার কারণেও এভাবে পিত্তগুলি কালা হয়ে যাব। আর পিছনের দরজার মধ্যে মানে মল করা জায়গার মধ্যে চিপচিপা সাদা বিট চিপকা থাকবো। এইগুলি লক্ষণ এনে যদি দেখুন তাহলে এনের ভাইবা নিবেন যে সালমোনেলা রোগের লক্ষণ এটা, বা সালমোনেলা ব্যাকটেরিয়ার কারণে Pullorum disease হয়েছে। বন্ধুরা তারপরেও অন্য করে কয়েকগুলি লক্ষণ দেখাইতেছি যে সাধারণভাবে চিনবার লিগা। এই দিন এই বাচ্চাটার পিছনের দরজার মধ্যে যে নাকি মল করা জায়গা, এই জায়গার মধ্যে বিট সাদা বিট চিপকা রয়েছে, এই বাচ্চাটা দেখেন। তারপরে আরেকটা লক্ষণ এনে করে দেখাইতেছি। বন্ধুরা দ্বিতীয় নম্বর লক্ষণ হইতেছে কি এটা বাচ্চাগুলি একসাথে হইতে চাইবো, মানে এক লগে থাকবার চাইবো, মানে একটার উপরে একটা মানে চিপকা থাকবার চাইবো, শরীরের মধ্যে তীব্র জ্বর থাকে, তাহলে এনারা বুঝবেন যে সালমোনেলা বেমারের লক্ষণ। আর যে লক্ষণগুলি দেখাইলাম এই লক্ষণগুলি এনারা চিনতে পারবেন। বন্ধুরা এই বেমারটা বেশিরভাগ প্যারেন্টের থেকে আয়, যেটা নাকি মা বাহের যদি বেমার থাকে বা যেটা নাকি ব্রিডার বা যেই মুরগিটা আন্ডা দিছে এই আন্ডার থেকেও এই বেমারটা আইতে পারে। বন্ধুরা তারপরেও এই বেমারটা এনারা যদি ইন্দুরের লেদা কোনো প্রকারে যদি মুরগি খা, ইন্দুর বা বাইতের লেদা যদি কোনো প্রকারে খা, তাহলে এই বেমারটা হইতে পারে। এই বেমারটার ওষুধ মাত্র বন্ধুরা একটাই, যেটা নাকি লিক্সেন পাউডার আছে, এই লিক্সেন পাউডারটা এনারা দিয়া দিবেন।
পরিমাণ মতো এনারা এখানে ডোজ লেখা আছে যে কত মুরগির মধ্যে কত ডোজ বা কতানি পানির মধ্যে কতানি দিবেন। বন্ধুরা এই লিক্সেন পাউডারটা দিয়ে দিবেন, তাহলে এই বেমারটা দ্রুত মানে এনারা ভালো করতে পারবেন। বন্ধুরা এটা খুবই পরীক্ষিত। বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কিরম লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওর মধ্যে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা এই চ্যানেলে যোগে দিয়া বেমারি মুরগির চিকিৎসার বিষয়ে বিভিন্ন ধরনের ভিডিও দিয়েও। সবাই ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।